আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়ের সামাজিক সমস্যা চিহ্নিতকরণের এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর করব। তো শিক্ষার্থীরা, তোমাদের বলে রাখি, অলরেডি কিন্তু আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সকল ভিডিও তৈরি করে ফেলেছি। তোমরা সকল ভিডিও দেখতে চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করবা, ইনশাআল্লাহ স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সকল ভিডিও তৈরি করা হয়েছে। এখানে সামাজিক সমস্যা চিহ্নিতকরণের আমরা প্রথমে দেখে নেই এখানে কি রয়েছে। দেখো, তোমরা কি তোমাদের এলাকার সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করতে চাও? তার সমাধানে একটা উদ্ভাবনী আইডিয়া বাস্তবায়ন করে সবাইকে তাক লাগিয়ে দিতে চাও? তো এখানে এক নম্বরে দেওয়া আছে, ধরা যাক কোনো একটা নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ততা বেশি, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত, এই সমস্যার সমাধান কি হতে পারে? তো চলো আমরা এই প্রশ্নটার উত্তর দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো নমুনা উত্তর হিসেবে লেখা হয়েছে, আর্সেনিক সমস্যা হলো পানি সরবরাহের ক্ষেত্রে একটি বড় সমস্যা। আর্সেনিক কোনো ছোঁয়াচে রোগ নয়। পানীয় জলকে আর্সেনিক মুক্ত করতে হলে জনগণকে অবশ্যই সচেতন করতে হবে। দেশের বিভিন্ন স্থানে আর্সেনিক সম্পর্কে জনগণকে সচেতনতা প্রদানের জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণের সাথে সংযোগ সাধন করতে হবে এবং আর্সেনিক মুক্ত পানি পানে জনগণকে সচেতন করতে হবে। এলাকার সবাইকে জানাতে হবে কিভাবে পানিকে আর্সেনিক মুক্ত করা যায়, আর্সেনিক মুক্ত পানির উৎস কি কি এবং ওই এলাকায় আর্সেনিক মুক্ত পানির উৎস না থাকলে সরকারের কাছে আবেদন করে বা সমাজের সবাই মিলে আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা করতে হবে। তো এই হচ্ছে প্রথম যে প্রশ্নটা ছিল সেটির উত্তর। আমরা পরে যে প্রশ্নটা রয়েছে সেটির উত্তর করব। তোমাদের এলাকায় একটি শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এই সমস্যার সমাধান কি হতে পারে? তো চলো আমরা এটির সমাধান দেখে ফেলি। খেয়াল করো শিক্ষার্থীরা, নমুনা উত্তর হিসেবে লেখা হয়েছে, শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য নদী বা খালে পড়লে পানির খুব খারাপভাবে দূষিত হয়, যার প্রভাব পড়ে পরিবেশ ও সমাজের ওপর। আমাদের এলাকার এই সমস্যা নিরসনের জন্য আমরা প্রথমেই সমাজের গণ্যমান্য ব্যক্তিদের শরণাপন্ন হয়ে তাদের এ বিষয়ে অবগত করতে হবে। তারপর তাদের কয়েকজনকে নিয়ে শিল্প কারখানার মালিকের সাথে বসে সমঝোতা করতে হবে। শিল্প কারখানার মালিকদের বোঝাতে হবে তার কারখানার বিষাক্ত বর্জ্যের জন্য সমাজ ও পরিবেশের কি কি ক্ষতি হচ্ছে। শিল্প কারখানার মালিকদের ইটিপি ব্যবহারে উৎসাহিত করতে হবে।
তাদের বোঝাতে হবে ইটিপি ব্যবহারের খরচ একটু বেশি হলেও বর্জ্যের কারণে পরিবেশ ও সমাজ দূষণ হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরও যদি তারা না মানে তবে পরিবেশ ও সমাজ দূষণ প্রতিবাদে এবং দূষণকারীদের শাস্তির দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করতে হবে। তো তারপরে যে প্রশ্নটা রয়েছে সেটির উত্তর দেখব। এখানে প্রশ্নটা হচ্ছে, একটি এলাকার শিল্প কারখানা স্থাপনের ফলে ওই অঞ্চলের নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকলে অনেকেই সেই সুযোগ নিতে পারছেন না। এমত অবস্থায় কী ধরনের উদ্যোগ নিলে তাদের কর্মসংস্থান নিশ্চিত হতে পারে? তো এই প্রশ্নটার আমরা উত্তর দেখব এখন। খেয়াল করো, নমুনা উত্তর হিসেবে লেখা হয়েছে, এলাকার শিল্প কারখানা স্থাপনের ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু তাদের ছেলে মেয়ে তার কাছে থাকবে বা সারাদিন তাদের কে লালন পালন করবে এই চিন্তা করে অনেকেই শিল্প কারখানায় যোগ দেয় না। এমত অবস্থায় ওই শিল্প কারখানার মালিক পক্ষের সাথে কথা বলে যদি ওই কারখানাতে শিশুদের জন্য একটি স্থান রাখা যায় যেখানে শিশুরা সারাদিন খেলবে, খাওয়া দাওয়া করবে এবং মায়ের খুব কাছাকাছি থাকবে, তাহলে ওই সকল নারীরা নিশ্চিন্তে কলকারখানায় কর্মসংস্থানের ব্যবস্থা করে নিজের পরিবার, সমাজ, দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে 4 নম্বর, কোনো এলাকায় হয়তো অনেক বজ্রপাত হয়, ফলে মাঠে কাজ করতে গিয়ে লোকজনের ও গবাদি পশুর প্রাণহানি হচ্ছে, এই সমস্যার সমাধানে কি উদ্যোগ নেওয়া যায়? তো চলো আমরা এটির উত্তর দেখে ফেলি। নমুনা উত্তর, বজ্রপাতের ফলে লোকজন ও গবাদি পশুর ব্যাপক প্রাণহানি হয়। এই সমস্যার সমাধানের জন্য সামাজিক বনায়ন তথা তালগাছের চারা রোপণ খুবই ভালো উদ্যোগ। তবে তাল গাছের চারা বড় হতে 20 থেকে 30 বছর সময় লাগবে, আর এই 20 থেকে 30 বছরে যে বজ্রপাত প্রাণহানি ঘটবে তার সমাধানের জন্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে হবে। এ কারণে বজ্র নিরোধক যন্ত্র স্থাপন করতে হবে। তবে বিদেশ থেকে এসব যন্ত্র আমদানি করার চেয়ে দেশের অভ্যন্তরে এই যন্ত্রটি করা গেলে খরচ অনেক কম পড়বে। বজ্র নিরোধক যন্ত্রটি মূলত তিনটি অংশ নিয়ে গঠিত। এর একটির সঙ্গে আরেকটি সংযুক্ত থাকে। প্রথমটি বায়ুমণ্ডলীয় রড বা দণ্ড, যা বজ্র নিরোধক বজ্রবিদ্যুৎ ধরে থাকে। দ্বিতীয় অংশটি পরিবহন তার, যার বায়ুমণ্ডলীয় রডে বা দণ্ডে ধারণকৃত বজ্রবিদ্যুৎ পরিবহন করে থাকে। তৃতীয় অংশ ভূমিস্থ রড, যা পরিবাহিত বজ্রবিদ্যুৎকে মাটির মধ্যে প্রবেশ করিয়ে নিউট্রালাইজ করিয়ে দেয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা কোশ্চেন, শহর গ্রামে এখনো অনেক জায়গায় গৃহস্থলীর ময়লা আবর্জনা ফেলার উপযুক্ত জায়গা না থাকায় পরিবেশ নষ্ট হচ্ছে, রোগবালাই ছড়াচ্ছে। সম্মিলিতভাবে এর সমাধান করা যেতে পারে? অবশ্যই যেতে পারে। চলো আমরা এটির সমাধান দেখে নেই।
সমাধান দেখো, গৃহস্থলীর ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে পরিবেশ বিরূপভাবে দূষিত হয়, যার ফলে বিভিন্ন ধরনের রোগ বালাই ছড়ায়। এই সমস্যা নিরসনে বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নিতে হবে, অর্থাৎ আবর্জনা সংগ্রহ, তারপর পরিবহন, প্রক্রিয়াকরণ, পুনর্ব্যবহার, নিষ্কাশন সমন্বিত প্রক্রিয়াকে বর্জ্য ব্যবস্থাপনা বলে। তাই প্রথমে উদ্যোগ নিয়ে ওই এলাকার সবাইকে সচেতন করতে হবে। তাদের বর্জ্য ব্যবস্থাপনার কাজ বুঝিয়ে বললে এই কাজটা সবাইকে উৎসাহ প্রদান করতে হবে। নেক্সট যে কোশ্চেন রয়েছে সেটা আমরা দেখব। তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা খুব দুরূহ হয়ে যায়, কি করলে এ সময় দাবদাহ থেকে বাঁচা যেতে পারে? তো চলো আমরা এই সমস্যাটির সমাধান করে ফেলি। নমুনা উত্তর, তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা দুরূহ হয়ে গেলে এর থেকে বাঁচার জন্য ক্লাসরুমের বাইরে খোলা পরিবেশে গাছের ছায়াতলে যেখানে গরম সাধারণত কম লাগে সেই স্থানে ক্লাস নেওয়ার উদ্যোগ নেওয়া যেতে পারে। তারপরে দেখো, শীতের সময় হয়তো দরিদ্র অসহায় মানুষ শীত কষ্টে ভোগেন, তাদের জন্য কি করা যায়? অবশ্যই তাদের জন্য কিছু করা যায়। চলো উত্তরটা দেখে ফেলি। দরিদ্র অসহায় মানুষের শীতের সময় খুবই কষ্ট হয়। এই দরিদ্র ও অসহায় মানুষদের জন্য আমরা উদ্যোগ নিয়ে শীতবস্ত্র বিতরণ করতে পারি। বিভিন্ন জায়গা থেকে অর্থ জোগাড় করে তাদের জন্য শীতবস্ত্র ক্রয় করে বিতরণ করা যেতে পারে, অথবা এলাকার প্রতিটি বাসাবাড়িতে গিয়ে তাদের প্রয়োজনের অতিরিক্ত যে শীতবস্ত্র রয়েছে সেগুলো জোগাড় করে অসহায় ও দরিদ্রদের মাঝে বিতরণ করা যেতে পারে। এলাকার বিভিন্ন জায়গায় মানবতার দেয়াল তৈরি করা যেতে পারে, অর্থাৎ ওই দেয়ালে কাপড় টানানোর ব্যবস্থা করে দিলে সবাই যে যার মতো করে শীতবস্ত্র রেখে দেবে এবং যার প্রয়োজন হবে সে নিয়ে যাবে। সর্বশেষ দেখো ৮ নম্বর, পথশিশু অথবা সুবিধা বঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য কিছু করা যায় কিনা। তো চলো আমরা দেখে ফেলি কি করা যায় তাদের জন্য। শিক্ষার্থীরা নমুনা উত্তর দেখে নাও। পথশিশু বা সুবিধাবঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য উদ্যোগ নিয়ে শিক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথমে এলাকার পথশিশু অথবা সুবিধাবঞ্চিত শিশুদের সংখ্যা বিবেচনা করে যদি সংখ্যা বেশি হয় তবে তাদের জন্য একটি বিনা বেতনে বিদ্যালয়ের ব্যবস্থা করতে হবে। আর সংখ্যা যদি কম হয় তবে এলাকার বিভিন্ন বিদ্যালয়ে তারা যেন বিনা বেতনে পড়ার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এই শিক্ষা থেকে যদি শিশুরা বঞ্চিত থাকে তবে ভবিষ্যৎ অন্ধকার, আর ভবিষ্যতের এই অন্ধকার থেকে দেশ ও জাতিকে বাঁচানোর জন্য অবশ্যই সকল পথশিশু বা সুবিধাবঞ্চিত শিশুকে শিক্ষার ব্যবস্থা করতে হবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো এই কোশ্চেনগুলো কিভাবে সলভ করবে তোমরা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।